Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে নটা, নটার মধ্যে আমার দেখো এদিকে রান্নাবান্নার শাক ভাজা হবে, টমেটো চচ্চড়ি হবে, আর হবে মাছের ঝোল। আলু আর তিনটে কচু ছিল, ওই তিনটে কচু দিয়ে মাছের ঝোলটা করে দেবো, একটু বড়ি দিয়ে দেবো। আর এদিকে ভাতের হাঁড়ি আমি রেডি করে নিয়েছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, কেননা ওষুধ খেয়েছি অনেক সকালে, চা না খেলে হবে না। চাটা খেয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে আমি চা খেতে বসবো। তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ও চা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার গরমা গরম চা রেডি। তো চলো বসে খেয়ে নিই। সঙ্গে নিয়েছি দুটো টোস্ট বিস্কুট। এখন নটা বাজে, ভাতটা বসিয়ে দিলাম। কালকে খাইনি না কিছু, একটু খিদে খিদে লাগছে, তো যে কারণে যেন বসিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। আর আজ কৃষ্ণনগর যাওয়া আছে, তো দেখি কখন বেরোই না বেরোই, এখনও কিছু ঠিক করিনি। ডাক্তার তো তিনটে টাইম দিয়েছে, এই তো একটু বীরনগর হয়ে যাবো। একটা ট্রেন দেখলাম ওই একটা পঁচিশ, একটা পঁচিশ মানে আস্তে আস্তে পৌনে দুটো। আর আগের ট্রেনটা বোধ হয় একটা পাঁচ বা বারোটা কত যেন দেখলাম, আমি ঠিক সঠিক দেখিও নি ওটা। দেখি ওই দুটোর মধ্যে একটা ধরবো। আর একজন এখনও ঘুমাচ্ছে। সকাল থেকে দুবার না তিনবার কারেন্ট গেল। গতকাল তো ঠিকমতো ব্লগ করতেই পারিনি, কি জানি কেন মন লাগছিল না, কোনোদিন এরকম হয় না। একটা গাজরের হালুয়ার রেসিপি রয়েছে আমার কাছে, কিন্তু ওটা ছাড়বো ছাড়বো ছাড়া আর হচ্ছে না, এডিটও হচ্ছে না, ছাড়া হচ্ছে না, মনে হচ্ছে না এই বছরে ওটা ছাড়তে পারবো। গাজরের হালুয়া এবছরই ফার্স্ট টাইম করলাম, অনেক কদিন করেছি, খেয়েছি, ভালো লেগেছে। প্রথম দিন যেটা করেছিলাম জাস্ট ওয়াও। ভাতের মধ্যে আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি, অনেকদিন পর পেঁপে সেদ্ধ খাবো আজকে। আর ডিম সেদ্ধ করবো, ভাতটা নামিয়ে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো, আর ওগুলো করে রাখবো। আমি ওকে বলেছি আসার সময় আমি তাহিরপুর নামবো, ওখান থেকে ওর জন্য বিরিয়ানি নিয়ে আসবো। তা ও আমাকে বলেছে আমি মাটন বিরিয়ানি খাবো না, তুমি আলু বিরিয়ানি কিনে আনবে আর চিকেন চাপ আনবে, মানে চিকেন চাপটা খেতে খুব ভালোবাসে, চলো তাই আনবো। মেয়ের ফোন বাজছে, আসছি পরে। হ্যাঁ, কোম্পানি ফোন করেছে, হুটোপাটা করে গেলাম। এই যে তৃণমূল তৃণমূল করে কিছু একটা বলছে, পার্টিগত ব্যাপার আমি বুঝিও না, আমার এতে অত ইন্টারেস্টও নেই। অনেক রাতে সই তো, ডাকার কথা আমার ইচ্ছাও হয় না সকালবেলা যে আমি ডেকে দিই। চলো পরে আসছি, চাটা খেয়ে নিই।
মিষ্টুর ভাত রেডি, চলো মিষ্টুকে দিয়ে দিই।
মিষ্টুর বাবার ভাত বেড়ে নিয়েছি। এই যে এদিকে মিষ্টু বসে পড়েছে খেতে, আর এদিকে ওর বাবাকেও দিয়ে দিলাম আলু সেদ্ধ, শাক ভাজা, ডিম সেদ্ধ। খেয়ে নে মিষ্টু, খেয়ে নে। ট্যালটালানি মাছের ঝোল নেমেছে, আর শাক ভাজা আর আলু সেদ্ধ একটুখানি রইলো। আর এদিকে এই যে লাস্ট বসিয়ে দিয়েছি আমি টমেটো চচ্চড়িটা, এটা হতে থাক, আমি খেয়ে নেবো। আর এই যে আমার ভাতও বেড়ে নিয়েছি, তো চলো এবার আমিও বসে পড়ি।
হবে নাকি জায়গা? থাক থাক, আমি বসছি, জলটা সরাও, ব্যাস ব্যাস ব্যাস, ছাড়ো, আমি নিয়ে নিচ্ছি তারপরে। চলো এবার আমিও বসে পড়ি। বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজে, পুরো সাড়ে এগারোটা বাজে। আমার স্নান পুজো রান্না সব হয়ে গেছে। ওই যে তোমাদের দেখালাম মাছের ঝোল আর শাক ভাজা, পরে টমেটো চচ্চড়িটা করলাম, ব্যাস এটুকুই। আর ওর বাবার খাবার বেড়ে রেডি করে রাখলাম, ভাতটা না সবজিটা আর কি, তরকারি মাছের ঝোল এগুলো দিয়ে। আর মেয়েরটা ওরকমই রেখে দিলাম, বললাম ও নিয়ে খেয়ে নেবে, অসুবিধা নেই। আর ও বাবাকে ভাতও বেড়ে দেবে। আর আমাদের সকালের খাওয়া হয়ে গেছে, এখন বেরোবো, দেরি আছে। পেছনটা অন্ধকার আসছে, ঘরে লাইট জ্বালিয়ে নি যার জন্য। আর আমি জানলার সামনে বসে আছি, এখনও মাথাটাতে কিছু আঁচড়াইনি, চুলটা ভিজিয়েছি তো, মানে এতটা ভিজিয়েছি, একটু শুকাক, তারপরে একবারে রেডি হয়ে নেবো। আর মিষ্টুর মাথায় আজকে ওই মিষ্টু যেটা দেয় ঘরোয়া রেমেডি, ওটা দিয়ে দিলাম। ও স্নান করেনি এখনও, দেরি আছে ও স্নান করা, ও এখন বসে পড়ছে। এই তো, চলো আমি একটুখানি শুয়ে বসে গড়াগড়ি খাই, পরে আসছি আবার। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, সাড়ে বারোটা বাজে, বেরোবো। আবার দেখি কপালে কি আছে, ভোগান্তির তো আমার শেষ নেই। তো এই যে এই কুর্তিটা পরে নিলাম, গরম তো, আর এই কুর্তিটা বেশ হালকা। ওদিকে মেয়ে স্নান করতে ঢুকেছে, চলো আমি বেরোবো।
আজ বেরিয়ে অটোর দেখা পেয়ে গেছি, তো আমি অটোতে উঠে পড়েছি। তো চলো এবার স্টেশনের দিকে যাওয়া যাক।
স্টেশনে চলে আসলাম, আগের ট্রেনটাই পেয়ে যাবো, টিকিট কাটা হয়ে গেছে, মানে আগের ট্রেনই ঢোকেনি, ভেবেছিলাম পরের ট্রেনে যাবে, একবারে ডাক্তার কাছে চলে যাবো। আগের ট্রেনে গেলে তো বাড়িতেই ঢুকতে হবে আমায়। এদিকে ছাতাটাও নিয়ে আসলাম না।
চলো সামনের দিকে যাওয়া যাক। আর এই দেখো ট্রেন ঢুকছে, আমার একদমই দাঁড়াতে হয়নি, মনে হয় পাঁচ মিনিট, পাঁচ মিনিট মনে হয় বেশি বললাম, যাই হোক দু থেকে তিন মিনিট দাঁড়িয়েছি, তার মধ্যেই ট্রেন চলে এসেছে। তো চলো এবার যাই কৃষ্ণনগর।
আড়াইটে বাজে, এসেছি দেড়টায়, খেলাম এক মুঠো দিয়ে চুলটা আবার বাঁধলাম, দিয়ে এখন বেরোচ্ছি, আমি আর মা যাবো। চলো যাই ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, একবারেই বেরোবো, যদি দেরি হয়ে যায় তাহলে একবারে সোজা স্টেশনে, স্টেশন থেকে বাড়ি, আর যদি দেরি না হয় তাহলে হয়তো একবার বাড়িতে ঢুকবো। এই তো যাই দেখি ডাক্তার কি বলে।
তো আমরা চলে এসেছি, এই যে নামলাম টোটো থেকে, আর এই যে ডাক্তারবাবুর চেম্বার, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। যাই হোক চলো ভেতরে যাই। আর ভেতরে গিয়ে তো বসতেই হবে, কেননা আমার নামও তো অনেকটা লেটে, ছত্রিশ নাম্বারে। তো গিয়ে রিসেপশানে দেখা করলাম, কথা বললাম, দেন যা জানতে পারলাম ডাক্তারবাবু এখনও লাঞ্চই হয়নি। তো যাই হোক অগত্যা কিছু করার নেই, বসে আছি। তো কিছুক্ষণ বসেছিলাম, এই মনে হয় মিনিট পনেরো। তারপরে এই যে ডাক আসলো, আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে এসে এই যে আমি আর মা বসে আছি, আমার আগে একজন আছে, তো উনি ঢুকবে, তারপরে এই যে আমার আগে এই ভদ্রমহিলা ছিল, উনি যাবে, তারপর আমি যাবো। কিন্তু ভেতরে আজ আর কোনো ক্লিপ নিতে পারবো। তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। আর তোমাদের ওই যে দেখালাম ওটা প্রেসক্রিপশান ছিল হাতে আমার। তো চলো এবার টোটো ধরবো।
দেন একেবারে ওষুধ টষুধ নিয়ে বাড়ি চলে যাবো। বাড়ি বলতে ফুলিয়া। এই যে আমি চলে এসেছি মেডিকেল শপে। বাবা এখান থেকে ওষুধ নেয় তো তাই এখানে চলে এসেছি। তো যাই হোক, আমার ওষুধপত্র নেওয়া হয়ে গেছে। আমি টোটো ধরে একবারে চলে আসলাম স্টেশনে, এখন ট্রেনের জন্য অপেক্ষায়। তো দেখো ট্রেন ঢুকে পড়েছে, চলো এবার ট্রেনে উঠি, দেন নামবো তাহেরপুরে। ওই যে মেয়ের জন্য খাবার নিতে হবে না, তো এই দেখো ট্রেন থেকে আমি নেমে পড়েছি, আর এই যে পেছনে ট্রেন দাঁড়িয়ে আছে।
নামলাম হচ্ছে তাহিরপুর স্টেশনে। এখানে না নামলেও হতো, এখানে নামার একটাই কারণ বীরনগরে নেমেও আমি অটো ধরে চলে যেতে পারতাম, কিন্তু তাহিরপুরে নামলাম। তার আগে বরকে ফোন করলাম, এখন নিতে হবে মেয়ের জন্য বিরিয়ানি, তো বিরিয়ানি নেবো বলেই তাহিরপুরে নামলাম।
তো ওই যে দেখা যাচ্ছে দূরে দেখো ড্রিমল্যান্ড লেখা আছে, হ্যাঁ এই দোকান থেকেই নেবো বিরিয়ানি। তো আমি দুটো আলু বিরিয়ানি অর্ডার করলাম। মেয়ের জন্য বারবার বলছি ঠিকই, কিন্তু দুটো আলু বিরিয়ানি তো আমাদের সবারই হয়ে যাবে, মানে তিনজনেরই হয়ে যাবে। তো যাই হোক, আমার পার্সেল রেডি, আমাকে দিয়ে দিয়েছে। তো চলো এবার।
বিরিয়ানি নেওয়া হয়ে গেল নেমে, অথচ আমার বরের এখনও পাত্তা নেই, আমি হাঁটছি। ফোন করে বললো তুমি বিরিয়ানিটা নাও, আমি যাচ্ছি। বিরিয়ানির দোকান অব্দি আসলাম, বিরিয়ানি নিলাম, বাট ওর এখনও পাত্তা নেই। ছটা বাজে বন্ধুরা, এই বাড়িতে ঢুকলাম। আর মেয়েকে বললাম প্রচণ্ড মাথা ধরেছে, মেয়েকে বললাম বাবা এক কাপ চা করে দে। মেয়ে চা করে দিচ্ছে, চাটা খাই। আর এই দেখো খাবার দাবার, এই যে এখানে তো বিরিয়ানিটা আছে, আর এইখানে মা দিয়ে দিয়েছে মাটন, আর এটার মধ্যে আচার দিয়েছে, আর এখানে এটা যেন কী দিল, ও এটা ইঁচড় দিয়েছে, এটা ইঁচড় মাটন আচার, আর এটা হচ্ছে বিরিয়ানি। তো এটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে আজকে। বাবা একটু বিরিয়ানি খেলে খা। চলো আমি এখন চা খাবো। হয়ে গেছে চা? আর ভালো লাগছে না, মানে শরীর দিচ্ছেই না। বসলাম চা নিয়ে। আরে আমি ড্রিমল্যান্ড থেকে বিরিয়ানি নিয়ে এলাম, নিয়ে দেখছি ও আসছে না, আমি অনেকটা হেঁটে চলে এসেছি। এবার আমি দেখছি ও বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু রাস্তার মাঝখানে ওকে আওয়াজ দিলাম আমি এখানে, ও শোনেইনি, ও সোজা বেরিয়ে গেল। আমি ফোনের পর ফোন করছি, দেখছি ফোনও ধরছে না। আমি বলছি, যা কী হলো? তারপর দেখি ব্যাক করেছে, কী হলো? আমি আমি এগিয়ে চলে এসেছি, তুমি আসো। বললো যেখানে আছো সেখানে দাঁড়াও, আমি যাচ্ছি। তারপর যাই হোক আসলাম। চলো চা খাই, মেয়ে চা দিল। বাবা একটু বিস্কুট দিবি নাকি? একটু চা বিস্কুট খাই, খেয়ে তারপরে বসি একটু। সন্ধ্যাবেলা পড়াতে আসবে ওদের দাদা আর কি। কালকে ফোন করেছিল আমাকে যে কাকিমা আমি একটু শপিং করতে যাব, আমি কি সন্ধ্যাবেলা গেলে হবে? আমি বললাম হ্যাঁ সন্ধ্যাবেলা আসলে হবে, এই কারণেই আমিও বাড়ি থাকবো না, ভালোই হবে তাহলে সন্ধ্যাবেলাতেই আসো। বলো ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা সাতটায় ঢুকবে। চলো চাটা আমি খেয়ে নিই, পরে আসছি।
তো ওদের পড়া হয়ে গেছে, বরমশাইকে ফোন করা হলো, ফোন সুইচ অফ পাচ্ছি, জানি না হয়তো ফোনে চার্জ নেই, তো যে কারণে আমি আর মেয়ে খেতে বসে পড়ি।
তো বন্ধুরা আমি আর মেয়ে খেতে বসে পড়লাম, কেননা অলরেডি পৌনে দশটা বেজে গেছে। কটা বাবা? সাড়ে নটা পৌনে দশটা?
সাড়ে নটা, পৌনে দশটাই বাজে।
সাড়ে নটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাই হোক হচ্ছে গিয়ে খেতে বসে পড়লাম। চলো বিরিয়ানিটা প্রায় মনে হয় ঠান্ডাই হয়ে গেল। এই হচ্ছে বিরিয়ানি, আর এই হচ্ছে আমার মায়ের হাতের মাটন। মিষ্টু খুব ভালোবাসে মায়ের হাতের মাটন খেতে। দেবো নাকি বাবা একটা?
না না।
আর দেবো না?
হুম।
তাহলে মাটন দিয়ে দিই,
হুম।
চলে আসো।
হুম।
চলো খেয়ে নিই, পরে আসছি আবার। বাবা আসলাম, গরম গরম রসগোল্লা নিয়ে এসছে, চলো গরম গরম খেয়ে নিই। আমার তো বেশ ভালো লাগে গরম গরম রসগোল্লা খেতে। কটা দেবো? কটা দেবো তোমাকে?
একটা।
দুটো দেবো?
এবার আমি একটা খাই। বন্ধুরা ডিনার হয়ে গেছে, আমিও খেয়ে উঠলাম, ওর বাবাও ঢুকলো। যাই হোক সবারই খাওয়া হয়ে গেছে, লাস্টে একটা করে মিষ্টিও খেলাম। তো এখন বসলাম, তোমাদের তো তখন শুধু দেখিয়েছিলাম যে আমি মেডিকেল শপে দাঁড়িয়ে আছি, যে প্রচুর ওষুধ দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করি ওষুধগুলো। দেখো এই হচ্ছে আমার এক মাসের ওষুধ, এ দেখো এ দেখো এখানে, আর এই যে, ঠিক আছে, এটা হচ্ছে আমার এক মাসের ওষুধ। এই যে সঙ্গে ইনহেলার, ইনহেলারটা চেঞ্জ করলো, আগেরটা যেটা আছে সেটা আমি শেষ করবো, তারপর এটা ব্যবহার করবো। আর এটা হচ্ছে ইনহেলার নেয়ার, হচ্ছে ইনহেলারের চোঙটা, ঠিক আছে, চোঙটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এইটা হচ্ছে চোঙ, এটাকে এই যে এইভাবে আটকাতে হবে, আটকে এই মুখটা দিয়ে টানতে হবে, আর এই মুখটা ইনহেলার সেট করতে হবে। এটা গেল চোঙটা। আর এবারকার ইনহেলারটা একটু আগেরটার থেকে কম দামে দিয়েছে। এই হচ্ছে ইনহেলার, এটা আমি তোমাদের সাথে কি শেয়ার করবো তাও শেয়ার করলাম। আর এই হচ্ছে ওষুধ, এক পাতা দু পাতা তিন পাতা, এটা হচ্ছে এক মাসের, এটা এটা দিয়েছে রাতে খাওয়ার পর একটা করে। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছ পাতা, এটা দিয়েছে একটা করে দুবার খাওয়ার পর, মানে এটা সকালে একটা রাতে একটা যাবে। এটা দিয়েছে ঘুমের ওষুধ, ঠিক আছে। আর এই ওষুধটা আমার আগেও চলেছে, আর এটা দিয়েছে যত সম্ভব ওই অ্যালার্জির জন্য। আর রিপোর্ট, রিপোর্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো রিপোর্টগুলো একবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আচ্ছা, এটা হচ্ছে নোজ এক্স রে রিপোর্ট, ঠিক আছে। এটা এটা হচ্ছে ফুসফুসের রিপোর্ট, এটাও ঠিক আছে। রক্ত পরীক্ষার রিপোর্ট আছে তিনটে, ঠিক আছে। তো রিপোর্টগুলো এই একটা, এই একটা, দুটো, আর এই একটা, তিনটে। তো এই হচ্ছে তিনটে রক্ত পরীক্ষার রিপোর্ট। এর মধ্যে একটা রিপোর্ট খারাপ, যেটা হচ্ছে রক্তে অ্যালার্জি আছে, যে কারণের জন্য আমার কাশিটা ঠিক হচ্ছে না। মানে আমি কিন্তু কাশি কাশছি না এখন, কিন্তু সমস্যাটা হচ্ছে ওষুধ শেষ হলে আমার কাশি হচ্ছে, এটা হচ্ছে আমার সমস্যা। তো সেটার মেন কারণ হচ্ছে অ্যালার্জি। আর আর দুটো রক্ত, একটা ছিল থাইরয়েড, একটা ছিল হচ্ছে সুগার। সুগারের রিপোর্টও ঠিক আছে, থাইরয়েডের রিপোর্টও ঠিক আছে। থাইরয়েডের রিপোর্ট ঠিক থাকাটাই স্বাভাবিক, কেন আমি পার ডে একশো করে ওষুধ খাই, তো যে কারণের জন্য ওই রিপোর্ট দুটো ভালো। অ্যালার্জিটার জন্য আমার কাশি কমছে না, এখন এই ওষুধগুলো কন্টিনিউ চলবে, কতদিন চলবে আমিও জানি না। ডাক্তারকে মা আজকে জিজ্ঞাসা করলো, ডাক্তারবাবু কতদিন চলবে, বললো হুট করে তো কোনো কিছু হয় না, এখন চলবে কন্টিনিউ। এই হচ্ছে আমার ডাক্তার দেখানোর আপডেট আর আমার রিপোর্টের আপডেট তোমাদের আমি জানালাম। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, আর তোমরা পাশে না থাকলে কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। তো good night, love you all, tata.